ছাগলও আসছে। এ বাবা আসতে রে, কি ওর গরু নিয়েছ? হ্যাঁ, কোনটা গরু হয় তোমাদের? এইটা কত দাম রাখিছ? কত দাম রাখিছ? হ্যাঁ, তোমাকে যদি জিজ্ঞাসা করে কত দাম, তখন বললো ফ্রি নিয়ে যাও। হ্যাঁ, খাই দিয়ে টাকা দেন, খাওয়া দাওয়া করার পরে টাকা, কুরবানি হওয়ার পরে টাকা। কেমন বাজার দর এবার? গরুর কেমন বাজার দর?
ওই গাড়িটা 47,000 টাকা বিক্রি হলি।
কোনটা?
গাছত বান্ধা আছে।
ওই যে এটা 47,000। হায় বাপ, কেউ কাছে কম, সেই হিসাবে তো ওইটা মেলা বেশি যে। এটা কত রাখিছেন? গাই গাই?
হ্যাঁ,
ও, কত রাখিছেন?
67,000।
বাছুর আছে?
না, হ্যাঁ বাড়ি।
মানে বাড়ির? ও, গাভীন হয় না আর?
গাভীর He ra.
ও, ঠিকই আছে, বিক্রি করে দিবে হবে তো।
দু তিনবার হিট হলো।
ও,
কুরবানি।
শনিবারে কুরবানি? হ্যাঁ, এই হচ্ছে বাজার। তো বড় গরু দেখার মতো এরকম আসে নাই আসলে। দরদাম হচ্ছে এখানে আসলে।
ভাই আছে আমার ছোট ভাই, এখানে বলবো ভাই শুন, যাও যাও ছেলে যাও।
কিরে, কোনটা গরু রে বিক্রি হয়েছে? হয়নি?
আমার গরু ধরে আরো তো ব্যস্ত থাকবো। কুরবানি এটা গরু নিবে,
এটা কত চাচ্ছে?
যাচ্ছে।
1,30,000। 1,30,000। গরু আসতেছে কিছু, ধীরে ধীরে আরো আসবে। এটা গরু একটু বড় আছে, হালকা পাতলা। ও আসতে কেবল আনেছেন? ও, নিয়ে যাও, নিয়ে যাও। কেন কিরে, কত দাম? হ্যাঁ, ও ওদিক দেখা দিলে হবে। 75। গাড়ি এদিকেই হচ্ছে চৌরাঙ্গির বাজারের অবস্থা। তবে গরু কম আসছে, কারলের হাট আজকে, সেই কারণে এখানে গরু নিয়ে আসে নাই বেশি, কারণ কারলের বড় হাট তো। আর এখানে যেগুলো আসে এগুলোর কেউ বলতেছে দাম কম, আবার কোনো কোনো গরু বিক্রি হচ্ছে ভালো দামে। এই হচ্ছে অবস্থা। তো যদি